আম্মু, ও আম্মু, কই গেলা তুমি? আমারে কিছু খাইতে দাও, আমার অনেক ক্ষুধা লাগছে। তাই নাকি? আমার লক্ষ্মী মামুনির খিদা লাগছে, কি খাবা তুমি? আম্মু, আমি খাসির মাংস দিয়ে বিরিয়ানি খাবো। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তোমার বিরিয়ানি রান্না করে দিতেছি। আমার লক্ষ্মী মামুনির মুখটা ক্ষুধায় কেমন শুকায় গেছে। আম্মু, আমি নুডলসও খাবো। কোনো সমস্যা নাই, আমি তোমারে সবই রান্না করে দিব। তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য নুডলস এবং বিরিয়ানি রান্না করে নিয়ে আসতেছি। আসো আমার লক্ষ্মী মামুনি, আমি তোমারে খাওয়াই দেই। না আম্মু, আমি হাত দিয়ে খাবো, তোমার খাওয়াই দিতে হবে না। আচ্ছা ঠিক আছে, এই নাও খাও, পেট ভরে খাবা কিন্তু। ঠিক আছে আম্মু। আম্মু, বিরিয়ানি অনেক মজা হয়েছে। তুমি বিরিয়ানি অনেক পছন্দ করো, আমি তোমারে প্রত্যেকদিন বিরিয়ানি রান্না করে দিব, তুমি মজা করে খাবা। আচ্ছা ঠিক আছে আম্মু। আম্মু, আজকে জানো কি হয়েছে? হঠাৎ দেখি তোমার কালো মেয়ে আমার পাশে শুয়ে আছে। আমি তো ওকে দেখে অনেক ভয় পাইছি। ও যে কালোর কালো, ওকে দেখলে আমার ভয় লাগে, ও কেন আমার পাশে ঘুমাইতে যায়? কি, তুলি তোর পাশে ঘুমাইছে? তোর ঘষায় ঘষায় তুলি ফর্সা হইতে চায়। আজকে তুলির খবর আছে। আম্মু, তোমার কালো মেয়েটা দেখো আমার দিকে কেমন ড্যাব ড্যাব করে তাকায় থেকে আমার খাবার খাওয়া দেখতেছে। ও আমার খাবারের দিকে এমন করে তাকায় থাকলে আমার পেট খারাপ হবে না? ওকে এখান থেকে যাইতে বলো, ওকে আমি একদম সহ্য করতে পারি না। এই তুলি, এই, তোর এত বড় সাহস, তুই আমার সুন্দরী মেয়েটার দিকে নজর লাগাইতেছস? তার সাথে ঘষাঘষি করে ফর্সা হইতে চাস তাই না? তোর এই কালো চেহারা কখনোই ফর্সা হবো না। দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় আমার সুন্দরী মেয়েটার দিকে নজর লাগাইতাছস। আরেকদিন যদি আমার মেয়ের দিকে অমন ড্যাব ড্যাব করে তাকায় থাকছস না, তোর চোখ আমি তুইলা নিমু। আমার মাইয়া বিরিয়ানি খাইতাছে, তুই যেমনে তাকায় আছস অমনে তাকায় থাকলে তো পেট খারাপ হইব। খবরদার, আর কোনোদিন আমার মাইয়ার খাবারের দিকে অমন করে তাকায় থাকবি না। আমার ছোট মাইয়া সুন্দরী, তুই কালো। আমার ছোট মাইয়ারে দেখা তোর হিংসা হয় তাই না? তুমি যে কি বলো না মা, ও তো আমারই ছোট বোন, ওর দিকে আমি নজর লাগাবো কেন? একদম চুপ থাক, তুই আমার কোনো বোন না। তুই আমার মাকে কেন মা বলে ডাকোস? তোর মতো কালো মেয়ে আমার বোন হইতে পারে না। তুই যা এখান থেকে। তোর কালো চেহারা ছায়া যদি আমাদের উপরে পড়ে আমরাও কালো হয়ে যাব। তুই যা এখান থেকে। নুরি, তুই আমার থেকে অনেক ছোট, তাই অনেক কিছুই জানোস না। চেহারা নিয়ে অহংকার করতে নেই, তাহলে আল্লাহ নারাজ হয়। সাদা কালো সব সৃষ্টি করছে আল্লাহ, আমি কি ইচ্ছা করে কালো হয়েছি? তুই আমারে কেন সহ্য করতে পারোস না? এই, আমার ছোট মেয়ে তো ঠিক কথাই কইছে, তুই যে কালোর কালো, তোরে দেখলে তো সবাই ভয় পায়। একে তো কালো, আবার আইছে নীতি বাক্য শোনাইতে। যা এখান থেকে। মা, তুমি কেন আমার সাথে এমন অবিচার করো বলো তো? নুরি যেমন তোমার ছোট মেয়ে, আমিও তো তোমার মেয়ে। তুমি কেন আমার লগে এত খারাপ ব্যবহার করো? আমার এই সব কিছু থেকেই বঞ্চিত রাখছো তোমরা। কেন আমার একটু আদর করো না মা? কেন আমার একটু আদর করো না? আমার জীবনে সবচাইতে বড় অভিশাপ হইতাছস তুই। তোর মতো কালো মেয়ে আমার পেটে ধরে আমি অনেক বড় ভুল করে ফেলাইছি। আগে যদি জানতাম তুই কালো হবি, তাইলে তোরে পেটে থাকতেই আমি তোরে মাইরা ফেলাইতাম। যা, তুই আমার চোখের সামন থেকে দূর হয়ে যা, তোরে দেখলেই আমার মেজাজ গরম হয়ে যায় বুঝলি? তার জন্য লোক সমাজে আমি মুখ দেখাইতে পারি না, সবাই বলে মেয়েটা কত কালো। মা, আমি কি কালো ইচ্ছা করে হইছি? আল্লাহ আমারে কালো করে বানাইছে, তাই বলে সবাই তোমরা আমার সাথে এমন খারাপ ব্যবহার করবা? নুরিও আমারে দেখতে পারে না, তুমিও আমারে দেখতে পারো না, আমার অনেক কষ্ট হয় মা। তুই যাবি এন থেকে নাকি মার খাবি ক?
হে আল্লাহ, তুমি আমারে কেন কালো করে বানাইছো? আমি কালো বইলা কেউ আমারে দেখতে পারে না। এমন জীবন থাকার চাইতে না থাকাই ভালো, আমারে কেউ আদর করে না। জ্বরে শরীরটা পুড়ে যাইতাছে, আমার একদমই ভাল লাগতাছে না। নুরি, এই নুরি, কই গেলা? আম্মু, আমার এক গ্লাস পানি দাও তো। কি হলো মা, আমার এইভাবে ডাকতাছো কেন তুমি? আমার এক গ্লাস পানি দাও আম্মু, আমার অনেক পানি পিপাসা লাগছে। আমি পারবো না, দেখতেছো না আমি কার্টুন দেখতেছি, তুমি পানি নিয়ে খাও আম্মু। নুরি, আমি অনেক অসুস্থ, দেও একটু পানি। না, আমি দিতে পারবো না, ধেত্তেরি। মা, এই নাও পানি খাও। আমার ছোট মাইয়ের কাছে এক গ্লাস পানি চাইলাম, দিল না। আমার কালো মাইয়াই আমারে পানি এনে দিল, কি করমু খাই। মা, তোমার মাথায় আমি একটু জলপট্টি দিয়ে দেই, ভালো লাগবো, তোমার গায়ে যে অনেক জ্বর। আমার বড় মাইয়া কালো বইলা ওরে আমি একদমই দেখতে পারি না, ও আমারে এত ভালোবাসে। ও কালো হইলেও ওর মনটা অনেক ভালো, আমি শুধু শুধু এতদিন ওরে কষ্ট দিছি। তুলি, আয় মা, তুই আমার কাছে আইসা বয়। কি মা, আমারে কিছু কবা? তুই কালো বইলা তোর সাথে আমি কত খারাপ ব্যবহার করছি, আর নুরি ফর্সা বইলা ওরে আমি অনেক আদর করি। আজকে আমি অসুস্থ, সেই নুরির কাছেই আমি এক গ্লাস পানি চাইলাম, দিল না, তুই আমারে এক গ্লাস পানি এনে দিলি। আবার কইতাছস তুই আমার মাথায় জলপট্টি দিয়ে দিবি, তুই আমারে এত ভালোবাসস। মা, আমি তোমা ঘরে সবাইরে ভালোবাসি, আমি শুধু তোমা ঘরে আদর চাই মা। তুমি নুরিরে যেমনে আদর করো, আমারে কি অমনে একটু আদর করবা? হরে মা, এখন থেকে তোর সাথে আর আমি খারাপ ব্যবহার করবো না। নুরিরেও যেমনে আদর করি, তোরেও ঠিক তেমনি আদর করবো রে মা। তোর মতো মেয়ে জানি প্রত্যেকটা ঘরে ঘরেই হয়, সাদা কালো বিষয় না, যার মন ভালো সেই হইতাছে প্রকৃত সুন্দর। আয় মা, তুই আমার বুকে আয়।